আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘরে যদি মাছ মাংস কিছুই না থাকে তাহলে ডিম আর আলু দিয়ে কিন্তু খুব সুন্দর এক রেসিপি তৈরি করে নিতে পারো। এটা পরোটা, রুটি বা গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও, আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রথমত কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে সিদ্ধ ডিম দিয়ে দিব। আর এখানে আমি দুইটা ডিম মাঝ বরাবর কেটে কুসুমের অংশটা আগে তেলে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দরভাবে কুসুমটা বসে যাবে, কুসুমটা খুলে আসবে না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। হলুদটা তেলের মধ্যে আগে দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমার দিতে ভুলে গেছি, তাই পরে দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে কিন্তু আমি খুব ভালোভাবে ডিমের উপরে লাগাই নিলাম। এরপরে যখন নিচের অংশটা ভাজা হয়ে যাবে তারপর উল্টাই দিব, দিয়ে আবার খোসার অংশটা খুব ভালোভাবে ভেজে নিব। তবে ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো রাখতে হবে, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, ডিমটা ফুটবে না। যদি চুলার আঁচটা বাড়ায় রাখা যায় তাহলে কিন্তু ডিমটা ফোটার সম্ভাবনা থাকে। এর জন্য চুলার আঁচটা কমায় ডিমগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ খোসার অংশটা কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো উল্টে পাল্টে আমি নিচের অংশটা মানে কুসুমের অংশটা আর একটু ভেজে নিব, তারপরে কিন্তু আমি হচ্ছে উঠাই নেব। তো দেখতে পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, মানে কুসুমের সাইড ডিমের খোসার সাইডটা দুই সাইডে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি উঠাই নিচ্ছি। ওঠানোর পরে আমি অবশিষ্ট তেলে দিয়ে দিব হচ্ছে দারচিনি আর এলাচ। এখানে দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিলাম, সাদা এলাচ দিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর চার পাঁচটা মরিচ ফালি দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা সিদ্ধ হয়ে আসবে তারপরে আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। রসুন আর আদা আধা চা চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রসুন আর আদাটাকে ভেজে নেব। এতে করে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আবারও আমি নাড়াচাড়া দিয়ে বেশ কিছুটা সময় ভেজে নিব। তারপরে দিয়ে দেব হচ্ছে জিরে। এখানে আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি জিরে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব আর মশলাটাকে খুব ভালোভাবে কষায় নেব। তবে মশলাটা কষানোর সময় কোনো প্রকার পানি ব্যবহারের প্রয়োজন নেই, তেলের মধ্যেই হালকা আঁচে ভেজে ভেজে মশলাটাকে কষায় নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে কিন্তু এখানে দিয়ে দিব আলু। এখানে বড় সাইজের দুইটা আলু কুচি করে নিছি, তবে খুব বেশি পাতলা বা মোটা রাখিনি, তোমরা দেখে বুঝতে পারছো। আলুটাকে কুচি করে খুব সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিলাম মশলা কষানোর মধ্যে। দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মশলাটার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো বেশ কিছুক্ষণ পরেই আমি ঢাকনা খুলে নিচ্ছি, আর এর মাঝেও কিন্তু দু তিনবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আলুটাকে খুব ভালোভাবে ভাজা ভাজার মতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। আলুটা যেহেতু খুব বেশি মোটা রাখিনি তার জন্য কিন্তু পানির পরিমাণটা খুব বেশি প্রয়োজন নেই। আর ঝোলটা কিন্তু মাখা মাখা রাখবো, তার জন্য কিন্তু পানির পরিমাণটা খুব বেশি বাড়ায় না দিয়ে অল্প করেই দিয়ে দিব। তো পানিটা দিয়ে খুব ভালোভাবে সমান করে রেখে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানিটা যখন ফুটে আসবে, মানে গরম হয়ে যখন ফুটে আসবে, তখনই কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিব। আর এই পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা একটা তরকারি হয়ে যাবে। তো ডিমগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে একটু বসে নিচ্ছি যাতে করে ডিমের গায়ে লবণটা ঢুকে যায়। এরপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ ছ মিনিট পরে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যায়। আর দেখে বুঝতে পারছো আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তবে ঝোলটা কিন্তু একদমই শুকায় যায়নি, একটু মাখো মাখো আছে। আর আলুটা সিদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগেনি, তার জন্য কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। নামানোর আগে এখানে আমি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে জিরে গুঁড়োটা একটুখানি আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে কিন্তু আমি এটা নামাই নেব। তো এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে এটা আমি নামাই নেব। তো দেখো এখানে কিন্তু আমি তরকারিটা নামাই নিছি আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে কিন্তু এটা খুব সুন্দর লাগে খেতে। তো তোমরা চাইলেই কিন্তু বাসায় রেডি করে নিতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।